রাশিয়ার ৩০ কিলোমিটার অভ্যন্তরে প্রবেশ করেছে ইউক্রেনীয় সেনারা, এমন তথ্য স্বীকার করেছে মস্কো। দুপক্ষের পাল্টাপাল্টি হামলায় উত্তেজনা বাড়ছে রণক্ষেত্রে। কুরস্ক সীমান্তবর্তী সামি অঞ্চল থেকে আরও ট্যাঙ্ক নিয়ে রওনা দিয়েছে ইউক্রেনীয় সেনাদের আরও বহর। এমন পরিস্থিতিতেই অগ্নিকাণ্ড হয়েছে জাপোরিঝিয়া বিদ্যুৎ কেন্দ্রে। এ ঘটনায় পরস্পরকে দোষারোপ করছে মস্কো কিয়েভ।
সবার জন্যই ভালো চপস্টিক। চপস্টিক ইনস্ট্যান্ট নুডলস, দারুণ স্বাদে সবার জন্য।
ইউক্রেনের পূর্বাঞ্চলে যখন দোর্দণ্ড প্রতাপ আর গতিতে এগিয়ে চলছিল রাশিয়া, দখল করছিল একের পর এক গ্রাম, তখনই মস্কোকে চাপে ফেলার কৌশল নিল কিয়েভ। রাশিয়ার এত ভেতরে এর আগে প্রবেশ করেনি ইউক্রেনীয় সেনারা। কুরস্কে ৬ দিন ধরে চলা যুদ্ধে একাধিক অঞ্চলে অগ্রসর হওয়ার দাবি কিয়েভের। অন্তত দুটি গ্রামে চলছে তুমুল লড়াই। গোয়েভো গ্রামের একটি প্রশাসনিক ভবন থেকে রাশিয়ার পতাকা সরানোর ভিডিও দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিশ্লেষকরা মনে করছেন, ইউক্রেনের পূর্বাঞ্চল থেকে রাশিয়াকে সেনা সরিয়ে নিতে বাধ্য করাই কিয়েভের লক্ষ্য। মস্কোকে আরও কড়া জবাবের হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
Нашій Сумщині було завдано майже 2000 ударів артилерії, мінометів, дронів.
চলতি গ্রীষ্মে কেবল তুরস্ক থেকেই সামি অঞ্চলে ২,০০০ হামলা চালিয়েছে রাশিয়া। আর্টিলারি, মর্টার, ড্রোন ছুড়েছে।
Ми фіксуємо і кожен ракетний і кожен з таких з північно-корейських ракет сьогодні, на жаль, убила на Київщині двох людей.
আমরা প্রতিটি মিসাইল হামলা পর্যবেক্ষণ করি এবং প্রতিটি জবাব পাবে তারা। আমাদের বিশেষজ্ঞরা বের করেছে কোন ধরনের মিসাইল এবং কোন অঞ্চল থেকে ছুড়েছে।
কুরস্ক সহ আশপাশের রুশ অঞ্চলে ইউক্রেনকে প্রতিহতের দাবি করেছে রাশিয়া। জানিয়েছে সাঁজোয়া যান ও অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল ও ড্রোন ধ্বংসের কথা। এছাড়াও রাতভর হামলা চালিয়েছে কিয়েভ সহ ইউক্রেনের আরও কয়েকটি অঞ্চলে, হয়েছে প্রাণহানিও। একই দিন মস্কোর ছোড়া ৫৭টি ড্রোনের মধ্যে ৫৩টি ভূপাতিতের দাবি করেছে কিয়েভ। উত্তেজনার মধ্যেই রোববার জাপোরিঝিয়া পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে হয় অগ্নিকাণ্ড। এ ঘটনায় পরস্পরকে দায়ী করছে Russia Ukraine. Dorothy Tasrin, Jamuna news.